দেখো দেখো কষে দেখি কত বলছে,
না, 19.1।
হ্যাঁ কষে দেখি 19.1, ঠিক আছে, খুব সুন্দর করে শুনে নেবে, ঠিক আছে। দেখো প্রথম অঙ্ক দেখো কি বলছে, দেখো নিচের বীজগণিতিক সংখ্যাগুলির কি উৎপাদকে বিশ্লেষণ করে, ঠিক আছে, এগুলোকে উৎপাদক করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা পাতি নেই, একের দাগের কি 1, তাহলে 7xy, ঠিক আছে, এটাকে উৎপাদক করলে কী হবে বলো, এটাকে উৎপাদক করলে কী হবে 7 ইন্টু এক্স ইন্টু ওয়াই, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের দাগ দেখো কি বলছে, দেখো 9x square Y, তো এটাকে করলে কী হবে বলো, তো 9, এটাকে করলে কী হবে দেখো 9 একটা আছে তাই তো, কিন্তু এটাকে 9টাকে ভাঙলে কি পাওয়া যাবে 3 ইন্টু 3, তা 3 ইন্টু 3, আর এক্সের ভিতরে কটা আছে এক্স, দুটো এক্স, তাহলে এক্স ইন্টু এক্স, ঠিক আছে।
1 3 into 3। হ্যাঁ, 3, দুটো, এক,
ওয়াই কটা আছে দেখো, ওয়াই একটা, বুঝা গেছে।
একটা। হুম
তারপরে দেখো তিনের দাগটা দেখো, না বস, তারপরে দেখো তিনের দাগটা দেখে না, তিনের দাগ কি বলছে দেখো 16a b square c, তাই তো, 16a b square c।
হুম B square C.
তাহলে দেখো এটাকে করলে দেখো এই যে 16টাকে কাটলে কত হবে বলো, 16টাকে ভাঙলে দেখো 16টাকে এখানে দেখো 16, তার 2 8 দুগুণে কত হচ্ছে 16, 4 দুগুণ 8 আর 2 দুগুণ 4, তাহলে এখানে 2 কটা পাচ্ছিস, এখানে 2 4টে 2 পাচ্ছিস না, তাহলে এখানে করতে হবে 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, ঠিক আছে, কারণ এগুলো সব মৌলিক সংখ্যা ভাঙলে, তাই তো।
16টাকে কাটলে 16, 2 4 8, 2 2 4 4, চারটে, 2। হুম,
এরপরে দেখ এ কটা আছে, দেখ এ একটা আছে, এ বি কটা আছে, বি দুটো, তাহলে বি ইন্টু বি, সি কটা আছে, সি আছে একটা, তার জন্য এখানে সি একটা, বুঝা গেছে।
এ একটা, দুটো, বি একটা,
এরপর দেখো চার দাগ কি বলছে দেখো -25 LMN, চারের দাগ -25 LMN, তাই তো।
মাইনাস L M N,
এবার দেখো 25টাকে ভাঙলে কত পায়, 25টাকে 5 ইন্টু 5 পায়।
5 5 25। হুম,
এবার দেখো 5 ইন্টু 5 যদি হয় তাহলে -5 ইন্টু যদি -5 করিস তাহলে দেখ মাইনাস মাইনাসে হয়ে যায় কত প্লাস, তাহলে কখনো -5 ইন্টু -5 হবে না, হবে কত একটা সংখ্যার আগে মাইনাস হবে, ঠিক আছে।
প্লাস
তাহলে উত্তর দেখো কত হবে, তাহলে -5 গুণ 5, এটা হবে, এটা করলে কি হবে -25 হবে, ঠিক আছে।
ইন্টু 5।
ইন্টু কি আছে এখানে L into M into N, তাই তো।
L M into N. হুম,
তাহলে এটা গেল উত্তর। এবার দেখো পাঁচের দাগ কত আছে দেখো, 12x। পাঁচের দাগ দেখো কী বলছে, পাঁচের দাগ কী বলছে দেখি, এই যে 12x, ঠিক আছে,
12x।
12x into 2 plus x, এটা পাতি নিলাম, ঠিক আছে।
হুম।
এবার দেখো 12 আছে না, তাহলে 12টাকে ভাঙলে কত পাই বলো, কত পাই?
হ্যাঁ।
3 4 12, 3 4 12, তাহলে 3, আর 4টাকে ভাঙলে কি বলছে 2 ইন্টু 2, তো 4টাকে ভাঙলে হবে 2 ইন্টু 2, তাই 2 ইন্টু 2, বোঝা গেছে?
3 4 12। 2 into 2। 2। হুম।
কি আছে এক্স, তাহলে x, তারপরে কি আছে দেখো ইন্টু কি আছে, এটা যেটা আছে সেটা বসিয়ে দেওয়া, এটাকে আর ভাঙার দরকার নেই, তাহলে কি হবে 2 plus x, ঠিক আছে।
X into 2 plus 2 plus x। হুম।
তারপরে দেখো, তারপরে কি আছে দেখো, কত দাগ এটা, তারপরটা 6-এর দাগ এটা, তাই তো, এটা 6-এর দাগ, 6-এর দাগটাকে পাতি নি, ঠিক আছে। কত আসে দেখো -5, দেখো -5 -5 P Q P square plus 8, ঠিক আছে।
P Q. হুম।
তা কি পেলাম দেখো -5 পি কিউ, ঠিক আছে, into P square plus 8।
হুম। হুম।
এটা করলে কি আসে দেখো -5, এটাকে তো ভাঙা যাবে না, কারণ এটা 5 তো একটা মৌলিক সংখ্যা, তাই তো, তাহলে এটা 5টাকে ভাঙা যাচ্ছে না, তাহলে -5 -5-এ বসবে।
না। হ্যাঁ। হ্যাঁ।
এবার দেখো ইন্টু আছে কি পি আছে, ইন্টু আছে কিউ, আর যেটা আছে সেটা বসিয়ে দাও, তাহলে পি স্কোয়ার প্লাস 8, বোঝা গেছে?
ইন্টু কিউ। হুম।
ছয়ের দাগটা কি বলছে দেখি, যে ছয়ের দাগটা কোথায়, আচ্ছা দাগ নম্বর উল্টো পাল্টা করেছে, এটা তো 6, হ্যাঁ 7-এর দাগ হবে, তাই তো। 7 কি বলছে 21, 21, হ্যাঁ 21 x y square into 3x minus 2, তাহলে এটা হচ্ছে অঙ্ক। 7-এর দাগ কি বলছে দেখো 21 x y square into 3x plus minus 2, তাই তো, এটাকে ভাঙলে দাও কি পাচ্ছে 3 সাথে কত হয় 21, তাহলে এখানে 3 ইন্টু 7 হবে, ইন্টু এক্স ও একটা আছে, তাহলে এক্স একটা, ওয়াই কটা আছে দুটো, তাহলে ইন্টু ওয়াই দুটো, ইন্টু এইটা বাদ বাকি পার্টটা লিখে দাও, তাহলে কত আসছে দেখো 3x minus 2, বোঝা যাচ্ছে সহজ।
21। দুটোই মৌলিক। হুম। দুটো। 3x minus 2। হুম।
আটেরটা দেখো কী বলছে, দেখো আটেরটা কী বলছে, 121 M N into M square minus N, N N only N.
N square I N
আটের দাগ হচ্ছে এটা। তাহলে 121 কার বর্গ করলে কত হয়, 11 into 11, তাহলে 11 হচ্ছে দুটো মৌলিক সংখ্যা, তাহলে 11 গুণ 11 হয়ে গেল।
11 into 11। হুম। 11
এবার দেখো এম আছে এন আছে, তাহলে এম ইন্টু N, তাই তো, into বাদ বাকিটা বসিয়ে দাও, তাহলে M square minus N, বোঝা গেছে?
N into M square minus N. হুম।
এটা তাহলে কত দাগ হলো, এটা হচ্ছে একের দাগে সব, একের দাগগুলো সব কমপ্লিট, তাই তো?
একের দাগ। হ্যাঁ।
এবার দেখো দুয়ের দাগটা দেখে না, দুয়ের দাগটা দেখো, দুয়ের দাগটা দেখো, এখানে দেখো একের দাগে কি বলছে, 22xy comma 33xz,
Z.
তাই তো? দেখো এইটাকে ভাঙলে কি পাচ্ছ, দেখো 21 22xy, এটাকে ভাঙলে কি পাচ্ছ, 11 দুগুণে 22 হয়, তাহলে 11-র সাথে 2 গুণ করলে কত হয় 22, আর এখানে রয়েছে কত এক্স ইন্টু ওয়াই, তোর হচ্ছে তো, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। এক্স ওয়াই।
তো দেখো এটাকে তাহলে কি পাচ্ছি, দেখো 11 22 ইন্টু এক্স, এটাকে বোঝা গেছে জিনিসটা, এটা ওয়াই,
হুম। ওয়াই।
এটা 33 থেকে না 33xz সমান সমান কত, তাহলে
Z. 11 into 3
11 গুণ 3 ইন্টু কত হচ্ছে x into Z, বোঝা গেছে?
into X 2 Z. হ্যাঁ।
এবার দেখো কমন কি কি আছে, দেখো 11 কমন আছে ভিতরে আর এক্স কমন আছে, আর কিছু কমন আছে নেই।
11 এক্স। না।
তাহলে এখানে আমরা কি উত্তর কি লিখতে পারি, উৎপাদক 11 করতে পারি, এক্স করতে পারি, এই দুটোকে গুণ করলে কত হচ্ছে 11x, তাই এটা হচ্ছে উত্তর।
11 এক্স। 11 এক্স। উত্তর।
দুইয়ের দাগটা দেখো না কি বলছে, 14ab square comma 21ab। তাহলে 14কে ভাঙলে কি পাচ্ছে দেখো, তাহলে 14ab square এটাকে ভাঙলে কি পাচ্ছে দেখো, 7 দুগুণ 14, তাহলে 7 into 2 into a b a into b square আছে না, তাহলে বি ইন্টু বি, তাই তো?
2 বি। হুম।
তারপর একটা 21 আছে দেখো, 21 21ab, 3 সাথে কত হয় 21, 3 ইন্টু 7 ইন্টু এ বি আছে না, তাহলে এ Into B, common কি আছে দেখো, 7 কমন আছে, 7 লেখো, এ কমন আছে এ লেখো, তাই তো, আর বি কমন আছে বি লেখো।
21। হ্যাঁ। B. 7 আছে, এ আছে আর বি আছে।
আর কি দেখো এবারে 7-এর সাথে এ গুণ করলে কত হয় 7 এ, 7-এর সাথে বি গুণ করলে কত হয় 7 B, 7-এর সাথে এ বি গুণ করলে কত হয় 7 A B, আর কি দেখো এ বির সাথে এ বি এ আর বি গুণ করলে কত হয় A B, তার উত্তর কত হবে A B.
7 A, 7 B, 7 A B, A B, A B.
দেখো এই টোটালটা কিন্তু উত্তর, তাহলে উত্তর কত হচ্ছে দেখো 7 এ 7 মানে 7 a b, 7 a, 7 b, 7 a b and a b, বোঝা যাচ্ছে জিনিসটা? তারপরে তিনের একটা দেখে নাও, তিনের একটা কী বলছে দেখো, তিনের একটা দেখো -16 m n l comma -39 n l l square, তাই তো? দেখো এটাকে মাইনাস আছে না এটা, তো দেখো এখানে -16 m n l equal to দেখো তাহলে এটা কত আসছে দেখো, তাহলে এটাকে আমরা কি করতে পারি -2 into 2 into 2 into 2 মানে কত, চারটে দুই গুণ করলে কত হয় 16 হয়।
হুম 2 into 2 হুম 16।
তার আগে একটার আগে বলেছিলাম কি মাইনাস দিতে হবে, কারণ -16 আছে, ইন্টু দেখো m into n into l, এটা করলে সেম একই রকম, তাহলে কত আসছে দেখো 39 n n l, তাই তো স্কোয়ার।
হ্যাঁ, M into N into L. হ্যাঁ
তাহলে এটা কত 3 13 39, তাহলে কত 3 13 into n into l into l.
হ্যাঁ, 3 13 39, 30 13 N into L L.
Common কি কি আছে দেখো,
Common তো এন আছে আর এল।
কমন কি আছে দেখো, এম এন কমন আছে, এন আর এল কমন, তাই তো?
হুম
আর এখানে কিছু সংখ্যা নেই মানে কত রয়েছে কমন, কিছু নেই মানে কি রয়েছে এক সংখ্যা রয়েছে এক, তাহলে আমরা এখানে লিখতে পারি -1 লিখতে পারি, আর কি লিখতে পারি এখানে -n লিখতে পারি, আর কি লিখতে পারি -l লিখতে পারি।
এক। হুম মাইনাস এন মাইনাস এল আর মাইনাস এন এল।
এবারে মাইনাস না, এবার হচ্ছে মাইনাস, হ্যাঁ -n এক লিখতে পারি, তাই তো? আর কি লিখতে পারি শুধুমাত্র এন লিখতে পারি, পজিটিভ লিখতে পারি, আর একটা কি লিখতে পারি এল লিখতে পারি, আর একটা কি লিখতে পারি এন এল লিখতে পারি।
আট এল। হ্যাঁ, এল। হুম এল। হুম
ক্লিয়ার টোটালটা? তো উত্তর হবে কিন্তু এটাই, বুঝতে পারছি জিনিসটা?
হুম
তারপরটা দেখো তিনের একটা চারের একটা দেখে নাও, চারের একটা দেখো 12 এ স্কোয়ার বি কমা 18 a b square comma 24 a b n c. দেখো
12
দেখো 12 a square b equal to দেখো এটাকে ভাঙলে কত 3 4 12, তা 3 into 2 into 2, তাই তো 12 হয়ে গেল।
B 3 into 2 into 2। হুম
এ দুটো আছে, তার মানে কি এ into A R B একটা আছে, তাহলে বি লিখলাম।
হ্যাঁ, into A into A into B.
তারপরটা দেখো 18 কত আছে দেখো 18 A B square, তাই তো?
A B A B square.
তাহলে এখানে 18 কত আসছে, কতবার আসছে 3 6 18 হয়, তাহলে 3 আর 6 করলে কত হয় 3 দুগুণ 6, তাহলে 3 ইন্টু 2, তো 3 3 9 আর 9 দুগুণ 18, বোঝা যাচ্ছে জিনিসটা?
18 3 4 3 2 6। হুম 18। হুম
এ কটা আছে একটা, তাহলে একটা এ আর বি দুটো আছে, তাহলে বি ইন্টু বি।
বি।
এখানে দেখো 24, 24 A B and C। 24 মানে কত? 3 8 24, 3 8 24, 3-এর সাথে 8 গুণ করলে কত? 24। তাহলে 8 করতে গেলে কত? দুটো গুণ, তিনটে দুই গুণ করতে হয় না?
হয়।
2 ইন্টু 2 ইন্টু 2, তাই তো নাকি?
হুম।
8 হচ্ছে দেখ 24 হচ্ছে কেন দেখ, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, ঠিক আছে উত্তর।
24। হ্যাঁ।
এবার দেখ A into B into C, বোঝা গেছে?
B to C. হুম।
কমন কী কী আছে দেখ, 3 3 3, তাহলে একটা 3 নিলাম, 1 2 3, 2 নিলাম, 1 হবে না, নেই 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 নেই, সরি সরি নেই।
3 2। হুম। 2 3। হ্যাঁ। নাই তো দা, ওটা না।
তাহলে কটা আছে? এই দুটো পেয়েছি সংখ্যা, আর এ আছে, এ আছে, এ আছে, কটা নিলাম?
হ্যাঁ, এ আছে,
এ নিলাম একটা, আর কি আছে?
বি আছে,
বি বি বি, তাহলে বি নিলাম।
তাহলে আছে। হুম।
এগুলো হচ্ছে এখান থেকে পেলাম। এবার দেখো এগুলো গুণ করার নিয়ম দেখে না, 3-এর সাথে এ গুণ করলে কত হয়? 3 এ,
আটটা তো ভুলে যাচ্ছ, 3 দুগুণ 6 হবে তো।
সে আচ্ছা সেটা নিচ্ছি পরে।
ও।
3 এর সাথে 3-এর সাথে এ গুণ করলে কত হচ্ছে? 3 এ, 3 এর সাথে বি গুণ করলে কত হচ্ছে?
3 A 3 B
3 B, 3 এর সাথে এ বি গুণ করলে কত হচ্ছে?
3 A B
3 A B, বোঝা যাচ্ছে একটুখানি?
A B. হ্যাঁ।
এবার দেখে না, 2 এর সাথে এ গুণ করলে কত হচ্ছে?
2 A
2 এ, 2 এর সাথে বি গুণ করলে কত হচ্ছে?
2 B
2 B, 2 এর সাথে এ বি গুণ করলে কত হচ্ছে?
A B 2 A B B.
2 A B, বোঝা গেছে? এবার দেখো 2 এর সাথে 3 এই দুটো গুণ করলে কত হচ্ছে? 6, তো 6 নিলাম।
হ্যাঁ।
এবার 6-এর সাথে এ গুণ করলে কত হচ্ছে?
6 A
6 এ, 6-এর সাথে বি গুণ করলে কত হচ্ছে?
6 B
6 B, 6-এর সাথে এই দুটো গুণ করলে কত হচ্ছে? 6 এ B, তাই তো?
6 A B. হ্যাঁ।
এবার দেখো এর সাথে যদি বি গুণ করে তাহলে কত হবে?
A B.
A B. তা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, টোটাল কটা হবে তাহলে?
15।
15টা হবে। বোঝা গেছে জিনিসটা? সহজ।
হুম।
চারের দাগে পাঁচের দাগটা দেখে নাও, পাঁচের দাগ কী বলছে? পাঁচের দাগটা দেখো কী বলছে, 2xy, 4yz, 6xz। দেখো সেম একই রকমের করতে হবে, ঠিক আছে? দেখো 2xটাকে ভাঙলে কত? 2xy equal to কত? দেখো 2 into X into Y, তাই তো?
2 A. হুম।
তাহলে কত বলছে দেখো 4yz equal to কত? দেখো 2 4কে ভাঙলে কত? 2 ইন্টু 2 পাচ্ছ, ইন্টু ওয়াই আছে ওয়াই দাও ইন্টু জেড, তাই তো?
হুম। হুম।
এইটাকে ভাঙলে কত? 6 6 x Z equal to কত দেখো 3 দুগুণ কত 6 into x into Z.
6 x Z 6 X into Z. হুম।
Common কি আছে দেখো,
2 2।
কমন কত আছে 2, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা এই 2 এই 2 এই 2 কমন 2, তাহলে কমন 2 লিখে দাও। আর কিছু আছে?
না।
এক্স, এখানে এক্স নেই, এখানে ওয়াই, এখানে ওয়াই আছে, কিন্তু এখানে ওয়াই নেই, এখানে জেড আছে, এখানে জেড আছে, এখানে জেড নেই, তার মানে কি শুধুমাত্র 2।
হুম।
তাহলে উত্তর কত হবে?
2।
2, ঠিক আছে।
হুম।
তারপরটা দেখো 6 একটা দেখে নাও, দেখো 18 x square comma 27 x cube comma minus 45, sorry minus 45 x। হ্যাঁ দেখে নাও, হ্যাঁ দেখে নাও 18টাকে ভাঙলে কী হচ্ছে দেখো, 18টাকে ভাঙলে 18 এক্স স্কোয়ার, তার মানে কত যাচ্ছে দেখো
3 ইন্টু
3 ইন্টু 3 করলে কত হয় 9, আর 9-এর সাথে 2 গুণ করলে কত হয় 18।
18।
এক্স দুটো আছে না, তাহলে X into X, তাহলে কত হচ্ছে দেখো 27 x to the power cube.
হুম। x.
দেখো 27-এর কিউব, দেখো না 3 নং 27 হয়, তাই 9-এর সাথে 9 করতে হলে কি 3 ইন্টু 3 9, 9-এর সাথে আবার 3, তাহলে 3, তাই তো?
3। হুম।
ইন্টু কত আছে দেখো এক্স টু এক্সের পাওয়ার কত 3 না, তাহলে কত এক্স তিনটে হবে 1 2 অ্যান্ড 3, তাই তো?
হ্যাঁ। 3। হুম।
তিনটে এক্স হলো। তাহলে দেখো -45, -45 কী আছে এক্স, কত হয় 5 9 45, তাহলে 9 করতে হলে কত 3 গুণ 3, আর যেহেতু মাইনাস আছে আর তার আগে একটা মাইনাস দেবে।
হুম। 3। হুম।
এবার দেখো ইন্টু কত আসছে 5 ইন্টু কত এক্স।
5 5 1
এবার দেখো এক্স কটা আছে, দেখো 3 কটা আছে, একটা দুটো তিনটে, তাহলে একটা নিলাম, তিনটের ভিতরে কমনটা নিতে হবে।
দুটো তিনটে। হুম।
আর কি আছে দেখো এক্স কমন আছে কিনা দেখো, একটা দুটো তিনটে, একটা, তাই তো?
তিনটে। হুম।
আর তাহলে এবার এইটা গুণ করলে কত হচ্ছে 3x, তাহলে উত্তর কত হচ্ছে 3, x, 3x, বোঝা গেছে?
3 x. 3। হুম।
এবার দেখো 6-এর দাগ গেলে কত দাগ আসছে 7-এর দাগ। 7-এর দাগটা কি বলছে দেখো 5 mn, 6 n square আর এল স্কোয়ার, তাহলে কত 7 এল স্কোয়ার আর এম স্কোয়ার, তাই তো?
M N. এ।
তাহলে 5 m n equal to, এটা গুণ করলে এটা ভাঙলে কত হচ্ছে 5 into m into n। তারপরে দেখো 6 এন স্কোয়ার আর এল স্কোয়ার, এটা করলে কত আসে দেখো 3 দুগুণ 6, মানে 3-এর সাথে 2 গুণ করলে 6 হচ্ছে। আর কি হচ্ছে দেখো
এন দুটো,
এন দুটো আছে মানে এন ইন্টু এন, আর এল দুটো আছে মানে কত এল ইন্টু এল, বোঝা গেছে?
এল ইন্টু এল। হুম।
আর কি আছে দেখো 7, 7 আছে আর এল স্কোয়ার আর এম স্কোয়ার আছে।
এম স্কোয়ার।
তো 7 তো মৌলিক সংখ্যা, তাহলে 7 ইন্টু এল দুটো আছে মানে L into L into M দুটো আছে মানে কত এম ইন্টু এম, বোঝা গেছে?
এম।
বলো কমন কি আছে বলো, কমন আছে কিছু?
এটা
কিছু নেই। তাহলে কিছু যদি কমন না থাকে তাহলে কি বলেছিলাম উত্তর বলেছিলাম 1 হবে, তো উত্তর হবে 1, সহজ।
এক। এক।
তারপর একটা দেখো,
অনেক তিনের দাগে।
আচ্ছা তিনের দাগটাই করে দিই, ঠিক আছে? তিনের দাগটা দেখে না, বলছে দুটি বীজগণিত সংখ্যাগুলি লিখে এবং যাদের হচ্ছে সাধারণ উৎপাদক কত এত। দেখো ভালো করে বুঝবে, আমরা এতক্ষণ কি করছিলাম, সংখ্যামালাগুলো ছিল, আমরা কি করছিলাম উৎপাদক আনছিলাম। এবার কি দেওয়া আছে, উৎপাদকটা দেওয়া আছে, আমাদের সংখ্যামালায় আনতে হবে।
হুম। হুম।
এ দেখো কারোর কিন্তু উত্তর কিন্তু কখনো কারোর এক হবে না, কারণ আমারও একটা উত্তর হতে পারে, তোমার একটা উত্তর হতে পারে, ঠিক আছে? দেখো একটা উদাহরণ দিচ্ছি, দেখো তিনের দাগটা দেখে না কি বলছে, তিনের দাগের এক কি বলছে দেখো এক্স স্কোয়ার আছে। তাহলে দেখো এক্স স্কোয়ার হতে গেলে দুটো সংখ্যামালা বলেছে না, এইটাকে হতে গেলে আমরা দেখো এমন কোন দুটো সংখ্যা আছে যাদের উৎপাদক এই এক্স স্কোয়ার হতে পারে, তো যার যেমন হতে পারে কোনো সমস্যা নেই। কিন্তু আমি ধরো মনে করো আমি করলাম যে 5, সাপোজ ধরো আমি দুটো সংখ্যা নিলাম যে 5 x to the power cube R Y Z, একটা সংখ্যা মনে করলাম এটা আছে, আর একটা সংখ্যা মনে করলাম কি আছে দেখো যে 6 x to x square m n।
হুম। হুম।
বলো এবার যদি বলো এটা কেন হচ্ছে বা এটা প্রমাণ করে দেখাও যে এটা আদৌ হচ্ছে কিনা এক্স স্কোয়ারটা, ঠিক আছে? দেখো 5 এটাকে ভাঙলে কি পাচ্ছে দেখো, আমি এটা প্রমাণ করছি কিন্তু এটা কিন্তু উত্তর, ঠিক আছে?
হুম।
এই দুটো কিন্তু উত্তর, কিন্তু আমি কীভাবে প্রমাণ করছি সেটা দেখে নাও।
হ্যাঁ।
দেখো 5m cube আর ওয়াই জেড, এটা মানে কত দেখো 5 ইন্টু এম দুটো আছে না, তিনটে আছে না, তাই তো তিনটে লিখলে
এম কেন তাই এক্স তো
এম কেন এক্স, তো এখানে এক্স সরি, তাহলে এখানে এক্স হবে, এখানেও এক্স, ঠিক আছে? তাহলে কি হচ্ছে দেখো 5 into x into x into x, এবার ইন্টু কত আছে দেখো Y into Z.
X Y into Z
এবার দেখো এটাকে ভাঙো দেখো কত আসছে দেখো 6,
six X
X square M N, 6 আছে না, তাহলে কত 3 ইন্টু 2 হবে, ইন্টু এম এক্স দুটো আছে, x দুটো আছে, আর এম কটা আছে, এম একটা আছে, এম একটা, আর এখানে কত এন একটা।
square হুম 2 x into x M একটা একটা একটা
বলো কমন কি আছে বলো দুটোর ভিতরে? দেখো এক্স এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তার মানে কত দুটো এক্স, তাই তো?
কমনে এক্স আছে, এখানে একটা এক্স, দুটো। হুম
দুটো এক্স মানে কি এক্স স্কোয়ার, তাই তো নাকি?
হ্যাঁ হুম
তার মানে হচ্ছে দেখো সেটাই বলছিলাম যে এতক্ষণ ধরে যে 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 তাহলে এই দুটো সংখ্যা হচ্ছে এমন একটা দুটো সংখ্যা যাদের উৎপাদক কত হতে পারে, এক্স স্কোয়ার হতে পারে।
x square
বুঝতে পারছি আমি কি বলেছি? তাহলে উৎপাদক হতে পারে এক্স স্কোয়ার। এরকমভাবে দেখো পরের অঙ্কগুলো দেখো, এখানে দেখো হচ্ছে কি দুইয়ের দাগ দেখো কি হচ্ছে 2xy, আমি প্রমাণ করে দেখাবো না কিন্তু, ঠিক আছে, রানিং করে দেবো, ঠিক আছে।
2 x y হুম
2xy আছে,
হুম
2xy যদি হয় তাহলে দুটো সংখ্যা কী হতে পারে দেখো, তাহলে এমন দুটো সংখ্যা আনতে হয় যাতে উৎপাদক যেন কি 2 কমন থাকে। তো আমি ধরে নিতে পারি কত, 6 নিতে পারি, আর কি নিতে পারি একটা 8 নিতে পারি, এদের 2 কমন আছে, তাই তো।
হুম হ্যাঁ হুম
এবার দেখো এখানে এক্স কটা আছে, একটা এক্স, তাহলে আমার এখানে মিনিমাম একটা এক্স আমার দেওয়া লাগবে।
হুম
আমি ধরলাম এখানে আমি 3টে এক্স দিলাম, এখানে ওয়াই আমার চাই একটা, তাহলে আমি মনে করলাম এখানে ওয়াই দিলাম একটা দিলাম, একটাই দিলাম, ওয়াই আমি একটাই দিলাম।
দুটো, একটা
এবার এখানে মনে করো 8 আছে, এক্স কটা দরকার আমার একটা, তাহলে আমার মিনিমাম এখানে একটা দেওয়াই লাগবে, একটা দেওয়াই লাগবে, দুটো দিলে আবার 2 কমন হয়ে যাবে, কোনো সমস্যা নেই, দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই মোটামুটি এরকম রাখতে হবে, ঠিক আছে।
একটা হুম হ্যাঁ
আর হচ্ছে দেখো তারপরে হচ্ছে ওয়াই আছে কটা, একটা, তার মানে মিনিমাম একটা ওয়াই দেওয়াই লাগবে, ঠিক আছে।
হুম
বোঝা যাচ্ছে জিনিসটা? তাহলে আমার সংখ্যা দুটি কী হতে পারে, 6 x to the power cube y, আর এখানে 8 x to the x y, বা এখানে এক্স এর পাওয়ার, এখানে ওয়াই এর পাওয়ার 4 দিতে পারে, কোনো সমস্যা নেই, এক্স এর পাওয়ার 1, বোঝা যাচ্ছে জিনিসটা?
8 x y
কিন্তু আমার এক কথায় কি উত্তরটা যেন এটা হয়, উৎপাদের জন্য এটাই হয়, ঠিক আছে।
হুম
তো দুটো সংখ্যা কী হয়, দুটো সংখ্যা কী হতে পারে, 6 x to the power cube R Y, আর একটা কী হতে পারে 8 x Y, ঠিক আছে, এই দুটো সংখ্যা হতে পারে।
6 x 8 x y
তারপরটা দেখো তিন দাগটা দেখে না, তিনের দাগটা দেখো কী বলছে, 4a square, তাই তো।
হুম
তাহলে সংখ্যা দুটি কী হতে পারে, এই দুটো হচ্ছে উৎপাদক, তাহলে সংখ্যা দুটি কী হতে পারে দেখো,
হ্যাঁ
সংখ্যা দুটি হতে পারে কেমন যে
এই
হ্যাঁ 8 হতে পারে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ
একটা আমি আগে একটা 4 নিতে পারি, একটা 4 নিয়ে নিই, তাই তো।
4
এ আছে, তাহলে এর পাওয়ার 4 দিতে পারি, ওয়াই দিতে পারি, এক্স জেড দিতে পারি, কোনো সমস্যা নেই।
4
আর একটা নিতে পারি 8 নিতে পারি।
হুম
এবার এখানে এ দুটো আছে না, তাহলে আমি এখানে 2 নেবো, ঠিক আছে।
হুম
আর একটা কি নিতে পারি, এম নিতে পারি, এন নিতে পারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এন নিতে পারি।
আমার দেখা কমন রাখতে হবে কি যেন আমার দুইয়ের বেশি না হয়, একটা দুইয়ের বেশি হোক আর একটা কিন্তু দুইয়ের বেশি যেন না হয়, তাহলে কিন্তু ঠিক আছে জিনিসটা বের করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, বোঝা গেছে।
তাহলে একটা সংখ্যা এরকম হতে পারে, একটা সংখ্যা এরকম হতে পারে। তারপরটা দেখো কত বলছে, দেখো চারের দাগ, চারের দাগ কী বলছে দেখে পাতি নেই, এম এন প্লাস টু এটাই, ঠিক আছে, এম এন প্লাস টু আছে এটাই, বোঝা গেছে? তাহলে এমন আগে পরে যাই দেখ, এখানে দুটো সংখ্যা নিতে বলেছে না, তাহলে এখানে আগে পরে যা কিছু দেয় কোনো সমস্যা নেই, ঠিক আছে। একটা সংখ্যা এম এন প্লাস টু এটা একটা হতে পারে, আর একটা সংখ্যা কী হতে পারে 3 M N M N plus 2, তো দুটো সংখ্যা একটা একটা হতে পারে, দুটো সংখ্যা, ঠিক আছে।
হুম। N. N. হুম।
এই হচ্ছে উত্তর। তারপরটা দেখো পাঁচের দাগ কী বলছে, দেখো পাঁচের দাগ বলছে, ওটা দাগ নম্বরটা ভুল আছে, এটা পাঁচের দাগ হবে, ঠিক আছে। দেখো এক্স আছে ইন্টু ওয়াই প্লাস টু, এটা হচ্ছে কোশ্চেন, ঠিক আছে। এবার দেখো এটা যদি কোশ্চেন হয়, দেখো এখানে হচ্ছে আমার বাইরে দুটো এরকম রাখতে হবে, ঠিক আছে। তো 2 x to the power 4 y plus 2 এটা রাখলাম, 3 আর একটা কী হতে পারে 3 x A এরকম ওয়াই প্লাস টু, ঠিক আছে।
হুম। X to the power two X. A. হ্যাঁ স্যার।
এরকম এক কথা এটা কিন্তু আলাদা যেন না হয়, ঠিক আছে, আলাদা।
হুম।
আর ভিতরে দেখো এখানে যা খুশি দাও কোনো সমস্যা নেই, কিন্তু আমার কমন রাখতে হবে যেন এক্সটা যেন কমন থাকে সবার ভিতরে, কারণ আমার এখানে এক্সটা আছে, কমন যেন আমার থাকে সেটা মাথায় খেয়াল রাখতে হবে, ঠিক আছে, যে এক্সটা যেন আমার কমন থাকে, এখানে কমন রেখেছি, চারটে দিয়েছি এখানে একটা দিয়েছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হুম। হ্যাঁ। না।
এখানে এ দিয়েছি এখানে এ দেয়নি, কারণ আমার এর দরকার নেই, তাই তো আমার তার জন্য এখানে এ গেছে।
না।
এইটা তো আমার যেমন আছে তেমনটা রাখো, কোনো সমস্যা নেই, বোঝা গেছে জিনিসটা?
হুম।
তারপরের বারটা করে দেবো পরের দিন, 4 থেকে করবো পরের দিন, ঠিক আছে।